এটা তুমি কি করছো বাবা?
এই যে ফুলের গাছগুলো লাগাবো, সেই জন্যে পচা মাটি কিছুটা রেখেছিলাম, টবে টবে সব ভরে দিয়েছি মাটিগুলো।
হুম।
আবার কিছুটা খোল দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টবে প্রায় একশো গ্রাম করে হবে খোলটা, দিয়ে দিচ্ছি। এবার এটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে দেবো,
মাটিটার।
মাটিটা মাখিয়ে দেবো খুব ভালো করে।
হুম।
খুব পচা মাটি, পচা মাটিতে ফুল গাছ খুব ভালো হয়।
কিসের গাছ লাগাবো? ফুল গাছ?
হ্যাঁ, ফুল গাছ লাগাবো। বিভিন্ন রকম চারা নিয়ে এসেছি আজকে। প্রত্যেকটা টবে খুব ভালো করে মাটিগুলো মাখিয়ে দিলাম।
এগুলো ফুলের চারা।
হ্যাঁ,
গাঁদা ফুল তো এটা।
এটা হলুদ গাঁদা, এর ডালপালাগুলো সব জড়িয়ে আছে, সব জড়ানো এগুলো ছাড়িয়ে দিলাম। আবার এটাকে সোজাভাবে মাটিতে বসিয়ে দেবো, টবে বসিয়ে দিচ্ছি।
গাছ বসানোর পরে গাছের গোড়াটা খুব ভালোভাবে শক্ত করে দিতে হয়, কেন জল পড়লেই গাছটা যাতে কাত না হয়ে যায়, এদিকে শক্ত করে দিয়েছি। এটা হলুদ গাঁদা,
আর এখানে কি কি ফুল আছে?
এটা আছে গোলাপ, যে কুড়ি কুড়ি আসছে, বাই কালার, মানে এটা দুই রকম ভাবে দুই রকম রং দেখা যায় এই গোলাপটায়। এই গোলাপের দুই রকম রং হয়, বাই কালার। একটা এখন একবার লাল হবে আর একবার হলুদ হয়ে যাবে। যে চন্দ্রমল্লিকা,
হুম, দেখি ফুলটা।
চন্দ্রমল্লিকা এখন ছোট ছোট কুড়ি অবস্থায় আছে,
হুম।
ছোট কুড়ি অবস্থায় আছে বেশ। এবং গাছটা যত বেশি বড় বা ঝাঁকড়া হবে সেই ঠিক ততটা পরিমাণে ফুল আসবে। প্রত্যেকটা কুড়ি কুড়ি আছে ডালে, আবার সব নতুন শাখা ছাড়ছে। এই খোল দেওয়া মাটিতে যখন আসলো নিশ্চয়ই তখন শাখা ছাড়বে।
আচ্ছা, এটা কি ফুল?
এই ফুলটা যে কি ফুল আমি ঠিক নামটা জানি না। এবার এই ফুলটা আমি কোনোদিন লাগাইনি এর আগে, এবার লাগিয়েছি, লাগাচ্ছি, দেখবো কেমন হয় ফুলটা।
ও,
তবে দুটো ফুল দুই রকমের, একটা বেগুনি, একটা হলুদ।
হুম।
আর বেগুনি কুড়ি আছে, মানে একটা গাছে দুই রকম তিন রকম ফুলটা আসবে। ফুলটা দেখতে খুব সুন্দর।
ওটা বলতে।
আমি নামটা জানি না, যদি কারো জানা থাকে তো জানালে ভালো হয়, কমেন্ট করুন, কমেন্ট করে জানান। এই গোলাপ গাছটায় এখন লাল কুড়ি আছে, এটা কিন্তু পরে লাল এবং হলুদ দুই রকম কালার আসবে ফুলটাই। একে বলা হয় বাই কালার গাছ।